খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মুখ্যমন্ত্রীর ক্ষোভের খাড়া পড়ল ধারার ঘাড়ে। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বিশ্বকর্মা পুজোর ছুটি বিতর্কে চক্রান্তের অভিযোগ করেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ক্ষোভ প্রকাশের ঘণ্টা খানেকের মধ্যেই সাসপেন্ড হলেন শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার সিদ্ধান্ত শঙ্কর ধারা। বৃহস্পতিবার বিকালে ছুটি বিতর্কে সিদ্ধান্ত শঙ্করের জমা দেওয়ার শোকজের উত্তরের ভিত্তিতেই তার হাতে নিলম্বন চিঠি ধরালেন কলকাতা পৌরসভার কমিশনার ধবল জৈন। কি থেকে সূত্রপাত বিতর্কের? সম্প্রতি কলকাতা পুরসভা স্কুলগুলিতে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন করা হয়েছে বলে অভিযোগ তোলেন বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। তারপর থেকেই সূত্রপাত বিতর্কে। তিনি দাবি করেন, পুরসভার শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে আঘাত পেয়েছেন সনাতনীরা। বিজেপি নেতার অভিযোগের পরেই ছুটি বিতর্কে শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার সিদ্ধান্ত শঙ্কর ধারাকে শোকজ পাঠানো হয় পুরসভার তরফে। জানা যায়, পুরসভার শিক্ষা বিভাগের মেয়র পরিষদ বা পুরসভার পুর কমিশনার কারোর সঙ্গে আলোচনা না করেই এই ছুটি বিজ্ঞপ্তি জারি করেন তিনি। আর তারপরেই চড়ে বিতর্ক। বৃহস্পতিবার সেই প্রসঙ্গে খোদ মুখ্যমন্ত্রীও ধিক্কার জানান। তারপরেই ধারার গলায় পড়ল খাড়া, সাসপেন্ড হলেন সিদ্ধার্থ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।